আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে একটা samsung পঁয়ষট্টি ইঞ্চি টেলিভিশন। এটার মডেলটা হচ্ছে U A six five M U six five double zero. তো এম ইউ যে মডেলগুলো আছে সেই মডেলে এই লাইটগুলো থাকে। এই যে দেখেন লাইট, তো এই লাইটটা আমরা চেঞ্জ করছি। উপরে দেখেন লাইটটা পুড়ে গেছে, কালো হয়ে গেছে। তো এই লাইটটা লাগানো হয়েছে, পুরো টিভিটা এই যে খোলা। আমরা প্রথম থেকে আসলে ভিডিওটা শুরু করি নাই, এজন্য দুঃখিত। লাইটটা লাগাই ফেলা হয়েছে। তো আপনাদেরকে খোলা লাইটটা দেখালাম যেটা পুড়ে গেছে। এখন টিভিটা একবারে অন করে দেখাই backlight টা জ্বলে কিনা। এই যে দেখেন লাইটটা জ্বলতেছে, তার মানে ঠিক আছে। এখন হচ্ছে আমরা এটার ডিসপ্লেটা আবার সেট করব। তো
কোথায়?
তো ডিসপ্লেটা সেট করার পরে এখন আপনাদেরকে একটু দেখাই ছবি ঠিক আছে কিনা। এই দেখেন, এই যে ছবি চলে আসছে, ডিসপ্লে পুরোপুরি পারফেক্ট, ছবি সুন্দর আছে। এখন আমরা এটার পুরোপুরি ফিটিং করব, এরপরে আপনাদেরকে দেখাবো। তো আমরা সকল প্রকার এলইডি tv servicing করে থাকি, চাইলে আমাদের সেবা নিতে পারেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার এবং লোকেশন দেওয়া আছে, ওখান থেকে নাম্বার নিয়ে সরাসরি ফোনে যোগাযোগ করবেন।
পুরো ক্লিয়ার আছে, সবাই সামনে থাকবে, যাবে না। তোমার ভাই ভিডিও সামনে থাকবে, মারা শুনুন গাইছ বাইক দেন, মাকে দেন, দোকান খাও সাথে লাগবে না। না দেন ভাই।
এবার আমার তো ক্যামেরা দেয় না। শর্ট লেন্থ দেয় ডাবল।
ভিডিও করতেছি আর গেল
দেখ।
না মনে বেটা পরে করবো আরেকটি ফিটিং করতেছে, ওইটা দেখালে তো প্রথম দাইছে পঁয়ষট্টি, আমরা দেখাইতেছে পঞ্চান্ন। লাগা লাগা আমি জানি চাপা দিবে। ওয়ালিশ লাগালে সব লাগে বলবো, ওয়ালিশ লাগালে সব লাগবে, কেটে সব লাগবে। হ্যাঁ, আমি টপ করে ভাই।
তো এটা পুরোপুরি ফিটিং করা শেষ। এটা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি অন করে। তো আমরা সকল প্রকার এলইডি স্মার্ট tv servicing করে থাকি, চাইলে আমাদের সেবা নিতে পারেন। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে tv পাঠাতে চান আমাদের ঠিকানায় পাঠাতে পারেন, আমরা সার্ভিস করে আবার আপনার কাছে পাঠিয়ে দিব। আর যদি নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে নিয়েও আসতে পারেন। তো আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা আজমপুর, ঢাকা। দেখেন samsung smart tv, এবং ছবিটা একদম আগের মতোই আছে, শুধু backlight চেঞ্জ করা হয়েছে। ধন্যবাদ সবাইকে।